নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। নেপালে জেনজি প্রোটেস্টের জন্য বামপন্থী সরকারের পতন ঘটল। সকাল থেকে আমরা নানা ছবি, এক্স হ্যান্ডেল, মেনস্ট্রিম মিডিয়া সহ বিভিন্ন ক্ষেত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। Communist পার্টির সদর দপ্তর থেকে লাল পতাকা নামিয়ে আনা হচ্ছে। দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি ভবন, তার পাশাপাশি প্রধানমন্ত্রীর বাড়ি, সেখানে সাধারণ মানুষ ঢুকে পড়লেন, পার্লামেন্ট জ্বালিয়ে দিচ্ছে। এই যে ঘটনা ঘটল, যে ছবি আমরা দেখতে পারলাম, তাতে করে একটা বিষয় স্পষ্ট, গোটা বিশ্বজুড়ে Communist পার্টিগুলোর অবনতি ক্রমে সামনে আসছে। নেপালের Communist পার্টির ঘনিষ্ঠতা ছিল China Communist পার্টির সঙ্গে, চীনের সঙ্গে ভালো হৃদ্যতা, তার কারণ বাণিজ্যিক সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয় সামনে আসছে। এক্ষেত্রে দাঁড়িয়ে আজকের দিনটাই বেছে নেওয়া হলো। আজকে 9 সেপ্টেম্বর, Mao Zedong য়ের প্রয়াণ দিবস। এই 9 সেপ্টেম্বর 1976 সালে Mao Zedong প্রয়াত হয়েছিলেন এবং আজকে সেই দিনটাকে মাথায় রেখে নেপালে মাওপন্থী Communist পার্টি, যারা চীনের মাওপন্থার সাথে বিশ্বাস রাখত, সেই Communist পার্টির পতন ঘটল। বলা হচ্ছে গোটা ঘটনার নেপথ্যে মার্কিন ষড়যন্ত্র রয়েছে। CIA, মার্কিন গুপ্তরাষ্ট্র বা Deep state থিওরি, এই অভিযোগগুলো সামনে উঠে আসছে। কি কি দেখলাম? রাষ্ট্রপতি ভবনের সামনে বিরাট বড় রাইফেল হাতে কোনো বিক্ষোভকারী দাঁড়িয়ে রয়েছেন। Communist পার্টির সদস্যদের ধরে ধরে নদীতে ফেলা হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছি। আরও অন্যান্য বিভিন্ন আগুন জ্বালিয়ে দেওয়ার ছবি ইত্যাদি ইত্যাদি আমরা সবটা দেখতে পাচ্ছি। গোটা দিনটা জুড়ে Nepal জুড়ে তাণ্ডব ঘটল। নেপালে যা আমরা চাক্ষুষ করতে পারলাম তাতে একটা বিষয় স্পষ্ট, গোটা বিশ্বের মতো নেপালেও Communist পার্টির ঠাঁই নেই। ভারতবর্ষের কমিউনিস্টরা, অর্থাৎ কেরল, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, যে সমস্ত জায়গায় লেফটিস্টরা, আপাতত সংশোধনবাদী লেফটিস্টরা, সেন্ট্রাল লেফটিস্টরা, তারা তাদের সদর দপ্তরে বসে এই Communist পার্টির অর্থাৎ Nepal Communist পার্টির যে পতন দেখছেন, তাদের বুকে একটা চিন্তা, মস্তিষ্কে একটা চিন্তা ঘোরাফেরা করছে।
কি হবে তাদের ভবিষ্যৎ? সোভিয়েত ইউনিয়নের পতনের পরবর্তী সময় থেকে আমরা দেখে এসেছি নানা সময়তে বামপন্থা শেষ হয়ে যাচ্ছে। পূর্ব ইউরোপ হোক, পশ্চিমবঙ্গ হোক, Nepal হোক। কিন্তু এই যে বাতাবরণটা তৈরি হচ্ছে, এই যে এই প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, এর নেপথ্যে মার্কিন ডিপ স্টেটের হাত সবাই বলছে রয়েছে। তার কারণ বাংলাদেশে সেন্ট মার্টিন দ্বীপ এবং তার পাশাপাশি সেখানকার পালা পরিবর্তনের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা মদত ছিল, CIA এর একটা মদত ছিল। সেই রেশ কাটতে না কাটতে আমরা এবার Nepal দেখলাম, তার কয়েকদিন আগে আমরা দেখেছি শ্রীলঙ্কা। সমস্ত ক্ষেত্রে ছাত্র যুবরা পথে নামছে এবং তারপর এই পরিবর্তন, সরকার উল্টে দেওয়া। এই ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা সবাই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধী শক্তি সবসময় কমিউনিস্টরা। এক্ষেত্রে দাঁড়িয়ে Communist সরকারের পতন ঘটালে এক, চীনকে শিক্ষা দেওয়া যাবে, দু নম্বর হলো কমিউনিজম মতবাদ সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া যাবে। সেই ষড়যন্ত্রটাই কি মার্কিন যুক্তরাষ্ট্র করলো ডিপ স্টেটের মাধ্যমে, CIA এর মাধ্যমে, এজেন্সি লাগিয়ে? কারণ ইতিমধ্যে যারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রোটেস্ট করছেন, জেনজি প্রোটেস্টকারীরা, তাদের হাতে কুখরিও রয়েছে এবং তার পাশাপাশি আগ্নেয়াস্ত্র রয়েছে, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। সেগুলো পেলেও তারা কোথা থেকে? রাষ্ট্রের থেকে ছিনিয়ে নিয়ে, নাকি না এগুলো গোপনে ট্রান্সফার করা হয়েছে? আপনারা জানেন বিভিন্ন অভ্যুত্থানের ক্ষেত্রে, সেটা মিডল ইস্ট হোক, আফ্রিকা হোক বা ইউরোপের বিভিন্ন দেশ হোক, প্রত্যেক জায়গাতে CIA, FBI, Pentagon, এমনকি নাসাকেও পর্যন্ত ব্যবহার করা হয়েছে এই সামগ্রিকভাবে অভ্যুত্থানের নেপথ্যে, এমনটা মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কি মনে করছেন অবশ্যই জানান। খুব তাৎপর্যপূর্ণভাবে যেদিন Mao Zedong য়ের মৃত্যুদিন, সেদিনটাকেই Nepal এর Communist সরকারের পতনের দিন হিসাবে চিহ্নিত করা হলো। খুব সন্তর্পণে দিনটাকে ভাবা হয়েছে। তাহলে কি গোটা বিশ্ব থেকে ধীরে ধীরে বামপন্থা বিলুপ্ত হয়ে যাচ্ছে?
এটা নিয়ে প্রশ্ন বিস্তর। আপনারা কি মনে করছেন অবশ্যই জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তার পাশাপাশি www.bengalliberty.com আপনারা যান, সেখানেও এই সংক্রান্ত খবরগুলো আছে, অবশ্যই আপনারা দেখুন, নজরে রাখুন। স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।